সব জায়গার পাশাপাশি কুশমন্ডিতেও ছট পুজোর আনন্দে মাতল কুশমন্ডিবাসী। এই পুজো মূলত অবাঙালি সম্প্রদায়ের হলেও তাতে সামিল হন সকল সম্প্রদায়ের মানুষজন। কুশমন্ডি শেওড়াতলা পুকুর পাড়ে সম্পন্ন হয় এই ছট পুজো। অবাঙালি সম্প্রদায়ের মহিলারা এদিন ছট পুজোর ব্রত পালন করেন। বাড়ির পুরুষেরা বড় বড় ডালিতে করে পুজোর সামগ্রী মাথায় করে নিয়ে রওনা দেন ঘাটের উদ্দেশ্যে। আজ ভোরবেলা কুশমন্ডি শেওড়াতলা ঘাটে এক বুক জলে নেমে সূর্য দেবকে প্রণাম করেন বাড়ির গৃহবধূরা পরিবারের শান্তি ও কল্যাণের জন্য। কুশমন্ডি ক্রমশ এই ছট পুজোর ব্যাপ্তি ঘটেছে। আগে শুধুমাত্র একটি পুকুর ঘাটে এই পুজো হতো, কিন্তু বর্তমানে এলাকার তিনটি পুকুর পাড়ে সম্পাদিত হয় এই ছট পুজো। এদিনের এই ছট পুজোয় উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির সম্পাদক তাপস চন্দ্র রায়, আনন্দ সরকার, মন্তোষ মণ্ডল সহ অনেকেই। এদিনের এই ছট পুজোতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রশাসনের তরফ থেকে নেওয়া হয়েছিল বাড়তি সতর্কতা।
আজকে আমাদের কুশমন্ডি ব্লকের কুশমন্ডি শেওড়াতলা যে ঘাট রয়েছে, সেই ঘাটে প্রভাতের যে ছট পুজোর শেষ লগ্নে আমরা সকলে উপস্থিত হয়েছি এবং আমরা উৎসাহিত। আজকে মানুষ ছট মায়ের আশীর্বাদ নেওয়ার জন্য সবাই ঘাটে ঘাটে এসেছে এবং ছট মাও যাতে সকলের উপরে আশীর্বাদ বর্ষণ করে এবং অপশক্তির বিনাশ হয়, এটুকুই আশা রাখি। সকলে ভালো থাকুন, নমস্কার।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, কুলিক নিউজ।